ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু আমি জীবনে ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু রাসূল সাল্লাহ লাহ বলছেন পৃথিবীর মানুষ ফাত্তাক দুনিয়া ভত্তাকু নিশা তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো তোমরা মহিলা থেকে বেঁচে থাকো মহিলা তোমাকে বিপদে ফেলে দিবে রাসুল বলছেন সাল্লাম বলছেন আলা নিশায় পৃথিবীর পুরুষ মানুষ তোমরা মহিলাদের নিকটে যায়ও না গেলে বিপদে পড়ে যাওয়া তোমরা মহিলাদের নিকটে যায়ও না গেলে বিপদে পড়ে যাওয়া আল্লাহ রসুল বলছেন ইয়কুল মগিবাদ যে মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না যে মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না রাসুল সাল বলছেন লাই হল জ্বলুন রাতিন ইল্লা কানা ফালে সময় শৈতান কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জন একাত্রিত না হয় হলেই তৃতীয় জন হবে শয়তান সাবধান নারী থেকে খুব সাবধান নারী থেকে খুব সাবধান রসুল সাল সাল্লাম বলছেন শেতান ও তুতবেরফি সুরাতে শেতান নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আব্দুর রায় সাহেব অনেক ভালোবাসার খাতিরে ফুলবাড়ি মাদ্রাসাই ফুলবাড়ি মাদ্রাসে বক্তব্য শুনতে এসেছে আপনার আমাদেরকে এত তুচ্ছ করে কথা বলছেন কেন আল্লাহর কসম আপনাকে আমি তুচ্ছ করে কথা বলিনি আমি একজন অনুবাদক মোহাম্মদ বলেছেন আর যদি আপনি আপনার কথা বলেন তাহলে আপনাকে আমরা আয়েসার জিয়া আল্লাহ আনহার মতো মনে করি আয়েসা মানে দেখবেন এক মিনিট এক মিনিট দেখেন এদিকে দেখেন আল্লাহ জিয়া আনহার ঘরে হয়েছে মোহাম্মদ সাল্লামের কবর নবীগঞ্জ যেখানে মারা যান সেখানে কবর হয় তো যখন তার কবর হলো তো তিনি বলছেন এটা আমার স্বামীর কবর আমি এমনিতে যাই মাথায় কবর দিয়ে না দিয়ে এমনিতে যাই কয়দিন পরে হলো আমার বাপের কবর তো আমি ওটা চিন্তা করি না এটা আমার বাপের কবর এটা আমার স্বামীর কবর আমি এমনিতে যাই কয়দিন পরে সেখানে কবর হলো উমারের তখন আমি উমার আমার জন্য বেগানা পুরুষ আমি তার কবরকে লজ্জা করি আয়েসার জিয়াল কবর কে লজ্জা করে উমারকে কে লজ্জা করে আর আপনি এখন এসেছেন ছোট ব্লাউজ পরে আপনি বলছেন আমাকে শয়তান বলছেন কেন আপনি তো শয়তান আপনি যে মা আপনার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে ক্লাস টেনে পড়ে মাথায় পাঞ্জার পাঞ্জার চুল সবাই দেখতে পাচ্ছে আপনি মা জি না আপনি এই মেয়ের খালা আপনি এই মেয়ের সতমা আপনি মা এটা আপনি প্রমাণ করতে পারবেন না আপনি নিজে জানেন না মা কাকে বলে মা যে কে এটা আপনার নিজেরই জানা নাই বাপে বিভা দিয়েছে স্বামীর কাছে গেছেন তাই বাচ্চা হয়ে গেছে মা কাকে বলে ছাড়াই এদিকে খেয়াল করো মোহাম্মদ সাল্লা সাল্লামের পক্ষ থেকে যেন মা কাকে বলে যাবের রাজি আল্লাহ বলছেন একদা আমরা এক এলাকা থেকে যুদ্ধ করে আসছিলেন মদিনায় ঢুকবো তখন আল্লাহ রসুল এই সবাই থামো এখানে থামা সকালে মসজিদে মদিনায় ঢুকবো তখন আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন ও তুমি বিবাহ করেছ বিক্রা নাম তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছ তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না ও অবিবাহিতা মেয়ে বিবাহ করেছ তখন যাবের রাজি আল্লাহ বললেন সাইবা তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন আরে হাল্লা বিক্রান্ত তোলায় বহ তোলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো এবার কথা শোনেন জাবির রাজি আল্লাহ তো বলছেন যেটা সেটা হলো মূল কথা তিনি বলছেন আল্লাহর নবীন আমার পিতে ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখা আমার ছয়টা বোন আছে বোখারির অন্য বর্ণনে এসেছে যে আমার পিতা ওহুদের মাঠে সহি নয় জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে এই চারটা কারণ মায়ের ভিতরে থাকতে হবে আমার বন্দের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে এক লেতুয়া দেব হুন্না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস রাস্তায় হাঁটার সময় এক পাশে হাঁটিও আম্ম গিলাসে পানি পান করার সময় ডান হাতে ধরিও শিষ্টাচার আম্ম মসজিদে ঢোকার সময় আগে ডান পা দিও সিস্ট্যাচার আম্ম জুতা খোলার সময় বাম পায়ের জুতা আগে খোলিও জুতা পরার সময় ডান পায়ের জুতা আগে পরিও সিস্ট্যাচার আম্ম মোবাইল রিং হলে হ্যালো বলো না হ্যালো বলে কুকুরকে ডাকে বলবো আসসালামু আলাইকুম শিষ্টাচার আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখাতে পারে দুই অতুল্য মহুম না আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা এই ছেলে তোমার মা তোমার বোনকে কি বিদ্যা শিখায় কি বুঝে তোমার মা তোমার মা বলেছে কোনোদিন আম্মা রাতে সুরা মোল পড়ে শুইও রাতে সুরা মোল পড়লে কবরের শাস্তি হয় না আম্ম রাতে যদি খারাপ স্বপ্ন দেখো না তাহলে সাইড পরিবর্তন করিও বাম দিকে থুথু ফেলিও খুব খারাপ লাগলে দেরি কাজ সলা করিও তাহলে আর কিছুই হবে না আমার স্ত্রী যেন আমার বন্ধেরকে বিদ্যে শিখাতে পারে তিন ও তুরাজ জেলা হন না আমার স্ত্রী যেন আমার বন্দের মাথার চুল চিরণি করে দিতে পারে ছেলে মেয়ের মাথার চুল চিরণি করে দিতে হবে পরিপাটি করে রাখতে হবে দাঁত পরিষ্কার করে রাখতে হবে জামা কাপড় পরিষ্কার করে রাখতে হবে তার নাম মা চার ও তাকে মালাহীন না আমার স্ত্রী যেন আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে প্রস্তুত এই ছেলে তোমার বোন এখন দাঁড়িয়ে আছে ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় না দিয়ে বলো তো তোমার মা পাহারাদার একই পাহারাদার বলে তোমার মা পরিবার দেখে তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে তোমার মা এই পরিবারকে কবর দিয়েছে নিশ্চিত এটা তোমার মা এটা খালা এটা সৎ মা ও সৎ মাতে দায়িত্ব পালন করে ও খালার দায়িত্ব পালন করে মায়ের পালন করেনি সনন সমানিত দিনে বোন আপনাকে বলছি মা হলে চারটা জিনিস লাগে এক বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হয় দুই বাচ্চাকে বিদ্যা শিখাতে হয় তিন বাচ্চাকে পরিপাটি করে রাখতে হয় চার বাচ্চার উপরে পাহারা দিতে হয় আমি বলিনি একথা মোহাম্মদ বলছেন হাদিস বোখারি মুসলিম উপস্থিত বৈঠকের দিনই বোন আপনাকে আমি বলছি এদিকে শুনুন রাসুল সাল্লাম বলছেন মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক কমন মাহম সে এতন এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদ নামিল বাকারে গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে থাকবে লাঠি এ যে বেহান নাচ তা দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে দুই নিসাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ এই যে আপনি এই যে আপনি ছোটবেলা উজ পরে আছেন পিট দেখা যাচ্ছে এই যে আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দেয়নি পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে আছে সরম পান না আপনি আপনার লজ্জা হয় না একটু আপনার সরম হয় না একটু আপনার হায়া হয় না একটু আপনার একটু বোধ হয় না আপনার একটা তাই ধ্বংস করেছে হিসাব পান না জীবিকা নির্বাহ করার পশু প্রাণীর মতো জীবিকা নির্বাহ করলেই জান্নাত হয়ে যাবে হজাবাতির নার বিশ্বাস মনের ইচ্ছা হজাপাতির নার বিশ্বাস মনের ইচ্ছা দ্বারা জাহান নাম ঘেরা আছে হজবাতিল জান্নাত বিল মাকা নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে মন মতে চললেই জাহার নাম পাওয়া যায় সুদ খায় যারা মন মতো চলে চারা দোকানে আড্ডা পিঠে বদনাম করে যারা মন মতো চলে তারা দাঙ্গাবাজি করে জুলুমবাজি করে মানুষকে জেল হাজতে দেয় জমি জোর করে দখল করে যারা জুলুমবাজ যারা মন মতো চলে তারা জাহান্নামে নামে যাবে তারা নগ্ন পোশাকে চলে যেসব নারী মাথায় কাপড় দেয় না পুরুষকে তার শরীর হাত দেখিয়ে চলে যারা মন মতো চলে তারা মন মতো চলে যারা জাহান নামে যাবে তারা রাসুল সাল্লাহাম বলছেন হজিবত নার বিশাহাত মনের ইচ্ছা দ্বারা প্রবৃত্তি দ্বারা জাহান নামকে ঘেরা আছে মন মতো চলবে যে সেই জাহান নামে যাবে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু পালন করে চলবে যে সেই জান্নাতে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ দেখুন তো আপনার সাথে মিল খায় কিনা মহিলাতন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ও নিজে আকৃষ্ট হয় রাস্তায় যখন হাঁটে তখন কেমন কেমন করে একবার রাস্তার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মুখের ভাঁজ করে একবার কথার ভাঁজ করে আনছান আনছান করে কত যে কি করে ও পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লায়াত খোল্লাল জান্নায় জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না ওলাই আজেদ না রিহা হা এই জান্নাতের গন্ধ পাবে না ফাই না রিহা লা তুই যাদ মিন মাসিরাতে কেদা বা কেদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় এটা জান্নাত এখানে যদি একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে এখান থেকে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে সেই পথের মাথায় যদি আপনি দাঁড়ান তাহলে আপনি জান্নাতের গন্ধ পাবেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলছেন এসব নারীরা জান্নাতের গন্ধ পাবে না আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লা সাল্লাম এভাবেই বলেছে আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি মাত্র রাসুল সাল্লাহ বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই ওর রাজের মিনের নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জান্নাতে যাবে না তিন আর দায়ুষ আপনি যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে যে তার বাড়িতে বেহাই এর সুযোগ দিয়েছে সে জাননাতে যাবে না সমানে তো তিনি ভাই বোন বলছিলাম চলেন মসজিদে ঢুকে দুই সলাত জামের রাজি আল্লাহ বলেন একদা নবী খুতবা দিচ্ছিলেন একটা লোক মসজিদে ঢুকেই বসে গেল আল্লাহ খুদবা চলাকালীন বললেন তা তুমি কি সলাত করেছ লোকটি বললো জি না তখন আল্লাহ রসুল বললেন কাজ সলাত করো ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জনই মাঝাবি মানুষ তারা মনে করে জরুরিভাবে ভাবে মসজিদে ঢুকলে বসতে হবে আগে আল্লাহর নবী বসা মানুষকে উঠালেন আবার জুমার দিন আবার খুতবা চলছে তিনি নিজে খুতবা দিচ্ছেন তারপরে লোকটাকে বসে দেওয়া দেখে বলছেন করেছ জি না উঠে কাজ সলাত আদায় করো মসজিদে ঢোকে দূরে কাজ সলা আদায় না করে কেউ বসতে পারবে না জরুরি ঘোষণা পৃথিবীর প্রত্যেকটা বাঙালিকে আমরা দেশে বিদেশে সামনে যত মানুষ আমাদের আছেন সাথে যন্ত্রের মাধ্যমে মুখের উপরে সবাকে অনুরোধ জানাচ্ছি আপনারা মসজিদে ঢুকে দুইরে কাজ সলাত আদায় না করে বসবেন না। আজান এ কামতের মাঝে দুইরে কাজ সলাত আব্দুল্লা মুকাফ্ফার জিয়াহু তাল আন বলেন বায়নাকুল্লে আজান সলাতন বায়নাকুল্লে আজান এনে সলাতন বায়নাকুল্লে আজান সলাতন প্রত্যেক আজান একামাতের মাঝে দুই রেখা সলাত রয়েছে আজান একামাতের মাঝে দুই রেখা সলাত রয়েছে আজান একামাতের মাঝে দুই রেখা রয়েছে এই যে আর একটু কাকে যেটা বললাম বেলাল রাজি আল্লাহ তালান বললেন আজান দিলে আমি দূরে কাজ সলাত আদায় করি আজান দিয়েই দূরে কাজ সলাত আদায়ের চেষ্টা করবেন আজান একামাতের মাঝে দুরে কাজ এইখানে আরেকটা কথা মনে রাখবেন লাইরদ দুবানল আজানল একামা আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না লাইরাদ্দু দুয়া ও বেনাল আজান একামা আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না সাহাবিগন বললেন আল্লাহর নবী আপনি মজাের ব্যাপারে যা বললেন তো অনেক বললেন আপনি বললেন যেভাবে তাতে ইনল ম জেরিন না জোলুন মোয়াজ্জেনারা তো আমাদের ওপরে চলে গেল সব সম্মান তো মোয়াজ্জেনারাই নিল আপনি বলছেন যে আজান দিবে যে বিচারের মাঠে সবচেয়ে সম্মানই হবে সে আবার আপনি বলছেন যে মোয়াজ্জেনের আজান শুনে যত লোক সলাত তাদায় করবে সবাই মিলে যত নেকি পাবে মোয়াজ্জেন একাই তত নেকি পাবে তো সবই নেকি মোয়াজ্জেনই নিল তা আমরা কি করব। তখন আল্লাহ রাসূল বলেন তোমরা কি করব মানে কুল মায়ে কুলুন মদ দিন যা বলে তাই বল তাই তুমিও বলো ম যা বলে তুমি বল বলতে থাকো বলতে থাকো বাইনে তাই যখন আজান শেষ হয়ে যাবে সালতু তা এখন চাও দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে যা চাইবে তাই দেওয়া হবে আজানের উত্তর দিতে থাকেন যখন শেষ হয়ে যাবে তখন দ্রুত পড়বেন আগে দ্রুদে ইব্রাহিম তারপরে আজানের দুয়া পড়বে না লহর বাহাজি দাওয়াতি তাম্মা তারপরে নিজের কথা বলবেন আল্লাহ গোবিন্দগঞ্জ শহরে দুই রেকাত দুই রাকাত দুই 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 শতক জমির ব্যবস্থা করে দাও নাকি ভাই আল্লাহর কাছে তার অভাব নাই আজকে আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন তাকে দেখে আমিও বেকায় দেয় আচ্ছা জমিয়তের সভাপতি ডক্টর আব্দুল্লাহ ফারুক একজন বড় আলেম মানুষ আর আমাদের আব্দুর রশিদ সাহেব সৌদি মাহবুস দেশে পড়েছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছেন কামেল মাদ্রাসার হেড মুফাশের বড় আনে মেদেশের সুপরিচিত মানুষ তাদের সামনে গিয়ে কথা চলে যে কোরআন মাজিদে আছে গাইবান্ধা জেলার কথা তখন ইয়ারা আর হাসি থামাতে পারে না সরমে লজ্জায় বন্ধ করতে পারে না যে কেমনে বন্ধ করি এতগুলো মানুষ আবার কমই মাদ্রাসা আমরাও বড় বেগায় দেয় তো আমরা পরিচালনা কমিটিদেরকে স্বাগতম জানাই জাজাকুম্লা খায়ের আপনারা ভালো ভালো মানুষকে নিয়ে এসেছেন আরও ভালো ভালো বড় বড় আলেমকে নিয়ে আসবেন আর নয়টা থেকে দানের জন্য বলবেন নয়টা দশটা এগারোটা পর্যন্ত দান করবে এক দেড় ঘন্টা চাইবে এইভাবে কেন আপনারা করছেন কিভাবে কি করলেন বুঝলাম না তো যাক আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের ভালো ব্যবস্থা করুক আল্লাহ মহামিন আল্লাহ আর এলাকার লোককে আমি অনুরোধ জানাই কমই মাদ্রাসা হলো ফুলবাড়ি মাদ্রাসা আশেপাশে যেসব প্রতিষ্ঠান আছে সবার চেয়ে প্রাধান্যপ্রাপ্ত প্রতিষ্ঠান ফুলবাড়ি মাদ্রাসা আমি নিজেও ভালোবাসি তাই আপনাকে জানিয়ে গেলাম আপনার যাতে করে এই প্রতিষ্ঠানের প্রতি কোনো ঘাটতি না আস সামনে বছর আসলে পঞ্চাশ টাকা দুশো টাকা পাঁচশো টাকা পনেরো দিন আগে থেকে প্রস্তুতি নেবেন ফুলমারি মাদ্রাসা জালসা হচ্ছে যাব পঞ্চাশ টাকা দিব দুশো টাকা দিব, পাঁচশো টাকা দিব আপনার স্ত্রী দুশো টাকা আপনি দুশো টাকা আপনার ছেলেটা পঞ্চাশ টাকা দেখবেন ভারী হবে না সবাই মিলিয়ে দিয়ে অনেক হয়ে গেছে এইভাবে আসবেন হোমস্টে খেলে আসবেন না জান্নাতও হবে প্রতিষ্ঠানটাও ভালো চলবে ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আজানে কামাতের মাঝে দূরে কাজ সলাপ এবার চলেন এশরাকের সলাপ আনাস রাজিয়া আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহাম বলছেন মান সলাত আল ফাজরা মান সাল ফাজরা ফি জামাতিন যে ব্যক্তি ফজরের সলাত জামাতে পড়লো সুমা কাদা তারপর বসলো এত করুল্লাহ জিকির রাজকার করে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ হাত তাতলো আসম। সূর্য উঠে গেল ও সলা রাখা তারপরে দূরে কাজ সলা আদায় করলো কানা হলো আজরুন কাজ রে হাত যা ওমরা তামা তাম্মা তামা তাহলে এ লোকটা নেকি পাবে হজ উমরার সমান পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ ওমরা ফজরের সলাদ জামাতে আদায় করলেন তারপরে বসে বসে তাসবিত করলেন অজু ভেঙে গেলে অজু করে আসলেন ঘুম ধরছে মনে করলে ওখানে হাঁটাহাঁটি করলেন সূর্য উঠে গেল দূরে কাজ সলাত আদায় করেন তাহলে পূর্ণ হজ পূর্ণ উমরা নেকি হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনারা এক সাহেব থামেন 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 আমরা যে মসজিদে জানে আমাদের কি হবে আচ্ছা ঠিক আছে আপনি বাড়িতে পড়েন ফজরের সলাদ তারপরে ওখানে বসে তাসবি তাহালিল করেন জিক রাজকার করেন সূর্য উঠে গেলে দূরে কাজ আদায় করবেন কোনো কাজের সাথে জড়াবেন না পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন অজু করে আসবেন সূর্য উঠে গেলে দুই কাজ সলাত আদায় করবেন উঠার পর পরই তাহলে এই নিয়ে কি হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন চাস্তের সলাত বলেন রাসুল সাল্লাম বলছেন বেকুল্লে তসবিহাদ সাদা কা শুভান আল্লাহ বললে দানের নেকি হয় অবেকুল্লে তাহমিদিন সাদা কা আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় অবিকুল্লে তাহমিদের দিন সাদাকা অবিকুল্লে তাহালের দিন সাদাকা লাইলা হাইল্লা বলে ধানের নেকি হয় অবিকুল্লে তাকবিরা সাদাকা আল্লাহ আকবার বলে ধানের নেকি হয় আমরিন বিল মারুফে সাদাকা ভালো কাজের আদেশ করলে ধানের নেকি হয় অনাহিনিল মুনকারে সাদাকা মন্দ কাজের নিষেধ করলে ধানের নেকি হয় ও মিন মিন্দালেকা রাকাতায় নেমিনা দোহা সব মিলে যত নেকি হয় চাস্তের দূরে কাজ হয় বুঝা গেল না মনে হয় আবার বলি এই কারো গায়ের উপরে হাত আছো নাকি রেডি হও রেডি আমার দিকে খেয়াল করো উপস্থিত বৈঠকে মুসলিম বোন আপনি একটু প্রস্তুত হন এই কথা বলছো কেন বারবার বলছি তোমার একটু সরম হয় না এদিকে খেয়াল করেন এদিকে খেয়াল করেন সুবহান আল্লাহ বললে দানের নেকি হয় আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় আল্লাহ হকবার বললে দানের নেকি হয় লাইল্লা বললে দানের নেকি হয় মানুষকে ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয় মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয় এইভাবে বলতে বলতে যখন আল্লাহ রসল এত কিছু বললেন তারপরে বলছেন শোনো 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 সব মিলে যত নেকি হয় চাস্তের দিরেকাত সলাত আদায় করলে তত নেকি হয় হাদিস বুখারি মুসলিম চাস্তের সলাত সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা নয়টা এরকম সময় চলেন সলাত যাই না আর কামরা জি আল্লাহ তালা দেখলেন কিছু লোককেই সল্লো না বেগায় তারা চাস্তের সলাত আদায় করছিল তখন তিনি বলছেন যে আল্লাহর নবী বলেছেন কেউ যদি সলাতুল্লা অবিন আদায় করে তাহলে অবীন উত্তম হবে মিনহাজ এই সলা এই সলাতের চেয়ে চাষের সলাত আদায় করলে যত হবে আওয়াবিনের সলাত আদায় করলে তত নেকি হবে এই না তার মদিল ফেসাল ওটা ওই সময় যেই সময়ে ঘোড়ার বাচ্চা গরম বালুতে দাঁড়াতে পারে না বালু গরম হয়ে গেছে ঘোড়ার বাচ্চাটা ছুটাছুটি করছে অনুমান সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা সূর্য উঠবে বালু গরম হবে তারপর ঘোড়ার বাচ্চা টিকতে পারবে না গরমের কারণে এই সমাতে সলাতেরও নাম হলো সলাতুলা বিন কিভাবে কিভাবে চা পায় নবাবগঞ্জের মহিলারা বলছে যে মা পরে ছয় রে সালাত পড়ো ববু ওটা হলো সালাতুল আবিন বারো বছরের নেকি হবে বুবু বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে খুব সাবধান মা গরে পরে করোনা আছে দুই কাপ মা গেবের পরে সলা তোলা নয় সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটার সময় দূরে কাত সলা চলেন সলাতুল হাজা প্রয়োজনীয় সলাত আমরা দ্রুত শেষের দিকে চলে আসলাম প্রয়োজনে দূরে কাজ সলাপ এদিকে দেখেন আপনাকে আমি প্রয়োজনে দূরে কাজ সলাপ দেখাই ফার সালা বেহাই লাইহে শেষ পর্যন্ত ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন স্বৈরাচারী শাসকের কাছে যখন ইব্রাহিম আলী সালামের স্ত্রী সারা প্রবেশ করলেন ফাকামা মা এলাইহা স্বৈরাচারী শাসক দাঁড়িয়ে তার দিকে গেল তাকে ধরবে তখন সারা বলছেন থামেন আগে অজু হবে দূরে কাজ ছলাত হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দূরে কাজ ছলাত আদায় করলেন তারপরে বলছেন আল্লাহ হুম্মা ইনকুন থামন তবে কবে রসুলেখা ও হাসান তো ফার্জি ইল্লা আল্লাহ আমি সারা বলছি আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি আমি যদি তোমার নবী বলে বিশ্বাস করে থাকি আমার জিন্দগিতে আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি আমি কোনোদিন জেনা করিনি এই কথা যদি সত্য হয় আমি তোমাকে এক আল্লাহ বলে মেনে নিয়েছি এই কথা যদি সত্য হয় আমি তোমার নবীকে ইব্রাহিমকে স্বামী বলছি না বলছি ইব্রাহিম নবী এই মেনে নেওয়াটা যদি আমার সত্য হয় ফলা তুসলে তালা এল কা তাহলে নির্জনে ওই তুমি কা আমার উপরে জয় করো না কথা বলা শেষই হয়নি সরে শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে হাদিস বুখারি মুসলিম সলাতুল হাজা প্রয়োজনীয় সলাৎ বিপদে পড়ে দূরে কাছ সলাত আদায় করবেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনার সাহস হয় আপনার সাহস হয় যে আমি এভাবে বলতে পারবো এ দেখেন কিভাবে বলছে এ দেখেন এ মেয়ে দেখো উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন তো আপনি